মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় নেত্রী, মুখ্যমন্ত্রী, জননেত্রী, ভারতের নেত্রী এবং আমাদের প্রধান সেনাপতি, পার্লামেন্টের তিনি নেতা এবং সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের মাথার উপর আছেন। আমরা উঁচু মাথা করে এগিয়ে চলবো নির্ভীক মানসিকতা নিয়ে। একদিকে সিপিএম এর দ্বিচারিতা, ওরা আর কমিউনিস্ট পার্টিটাটি নেই, আরেকদিকে বিজেপির তাণ্ডব, বিভেদকামী রাজনীতি, মানুষের কল্যাণ না করা, বাংলাকে চুষে খাওয়া, বাংলাকে বিভেদমূলক শক্তির শিকার করা, ভোটার লিস্টে এসআইআর এর নাম করে কেটে দেওয়া নাম, বিহার তার প্রমাণ, বাংলা এখন থাবা বসাতে চাইছে। এসবের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। মানুষকে বলতে হবে এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা বিজেপির কেন্দ্রীয় সরকার দেয়নি।